বাম নারী ও শ্রমিক সংগঠন সাব্রুম মহকুমা সম্মেলনকে সামনে রেখে এক মিছিল সংঘটিত করল বাম নারী ও শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এবং 26শে অগস্ট বিকেল 5:30টায় সিপিএম সাব্রুম মহকুমা অফিস থেকে শুরু হয় এই মিছিল। জানা যায় আগামী 29শে আগস্ট সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সাব্রুম মহকুমা সম্মেলন এবং আগামী 2রা সেপ্টেম্বর সিআইটিইউ সাব্রুম মহকুমা সম্মেলন হবে সাব্রুমে। এই বিষয়কে কেন্দ্র করে সিআইটিইউ নেতৃত্বের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
এবং বাইকুড়াতে হাসপাতালে সঞ্জীব মজুমদারের মেয়ে অস্মিতা মজুমদার 10 বছর, ওই মেয়েকে হাসপাতালে ডাক্তার এবং নার্সের অবহেলার কারণে, ভুল চিকিৎসার কারণে মৃত্যুবরণ করেন। এর প্রতিবাদে আমরা মিছিল সংগঠিত করেছি। আমাদের সম্মেলন আগামী
অবশ্য সম্মেলনের বার্তা সর্বত্র পৌঁছে দিতে সাব্রুম শহরে মিছিল সংঘটিত করা হয় এবং মিছিলটি সাব্রুম শহরে বিভিন্ন পথ এদিন পরিক্রমা করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।